কখনো মেঘ, কখনো বৃষ্টি। আর এই মেঘ বৃষ্টি খেলার মাঝেই আজ অনুষ্ঠিত হতে যাচ্ছে বাংলাদেশ ও নেদারল্যান্ডসের মধ্যকার প্রথম ম্যাচ। কিন্তু এই ম্যাচ ঘিরে দুশ্চিন্তায় কাঁপছে সিলেটের ক্রিকেট প্রেমীরা। লড়াই শুরু হওয়ার আগেই সবচেয়ে বড় প্রতিপক্ষ হয়ে দাঁড়িয়েছে আবহাওয়া। দর্শকেরা চোখ রাখছেন মাঠের দিকে নয়, বরং আকাশের কালো মেঘের দিকে। দিনের শুরু থেকে আকাশ মেঘলা থাকায় আশঙ্কা বেড়েছে ম্যাচ ভেসে যাওয়ার। আবহাওয়া অধিদপ্তরের হিসাবে দিনের গড় বৃষ্টিপাতের সম্ভাবনা ধরা হয়েছে প্রায় বাষট্টি শতাংশ। খেলা শুরুর সময়ের দিকে সেই ঝুঁকি আরও বাড়তে পারে, সর্বোচ্চ চুয়াত্তর শতাংশ পর্যন্ত পৌঁছানোর আশঙ্কা রয়েছে। সকাল থেকেই ঝিরিঝিরি বৃষ্টি থেমে থেমে পড়ছে, মাঝে মাঝে আকাশ আরও কালো হয়ে আসছে। মাঠকর্মীরা সারাক্ষণ প্রস্তুত থাকলেও প্রকৃতি যদি মন খুলে ঝরে পড়ে, তবে খেলার পরিকল্পনা ভেস্তে যেতে পারে মুহূর্তেই। আবহাওয়া অফিস জানিয়েছে, আজ সিলেটের আকাশ সারাদিনই মেঘলা থাকতে পারে। দিনের সর্বোচ্চ তাপমাত্রা থাকবে প্রায় তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস আর রাতে নেমে আসবে ছাব্বিশে। আর্দ্রতা ও বৃষ্টির কারণে খেলার পরিবেশ যে কঠিন হতে যাচ্ছে তা এখনই স্পষ্ট। এমন পরিস্থিতিতে দল নির্বাচনের কৌশল থেকে শুরু করে বোলিং আক্রমণ কিংবা ব্যাটিং অর্ডার সবকিছুতেই পরিবর্তন আনতে হতে পারে দুই দলকেই। বাংলাদেশের জন্য এই ম্যাচটি ছিল প্রস্তুতিমূলক ম্যাচ। এশিয়া কাপের আগে টাইগাররা চেয়েছিল প্রথম ম্যাচে জয় নিয়ে আত্মবিশ্বাস তৈরি করতে। অন্যদিকে নেদারল্যান্ডসও ছোটখাটো চমকের জন্যই পরিচিত। তাই মাঠের লড়াইয়ে আসল রং দেখার অপেক্ষায় সবাই, যদি না প্রকৃতি মাঝপথে বাধা দেয়। তবুও দর্শকের আশা বেড়েছে শেষ পর্যন্ত অন্তত কিছুটা সময় যেন খেলা হয়। যতই মেঘ জমুক, ক্রিকেট পাগল সিলেটের মানুষ অপেক্ষা করছে ব্যাট বল হাতে মাঠে নামার মুহূর্তের জন্য। বাইশ গজের লড়াই শুরু হলে হয়তো সব দুশ্চিন্তা ভুলে যাবে তারা। তবে শেষ পর্যন্ত প্রকৃতি কি অনুমতি দিবে নাকি বৃষ্টি মুছে দিবে সিরিজের প্রথম ম্যাচ, এই প্রশ্নের উত্তর জানতেই সবার চোখ এখন সিলেটের আকাশের দিকে।